Hello everyone, assalamu alaikum. I am Zubair and welcome to my channel in this video. তো হে গাইস, আমি এখন যে জায়গাটুকু আছি খুব ভয়ানক জায়গা। তো এখানে অনেক সাপ বিচ্ছু থাকে। তো গাইস আমরা দেখি আমরা রাসেল ভাইপার পাই কিনা এখানে। তো চলেন গাইস দেখি এখানে কিছু পাই কিনা আমরা। তো গাইস আসলেই কি এখানে আমরা সাপ খুঁজতে আসছি বা এখানে সাপ আছে? না, আমাদের বাড়ির পাশেই এখানে কোনো সাপ নাই, কিছুই নেই। থাকতে পারে মানে একটা দুটা সাপ থাকতে পারে, কিন্তু অত ইয়া নাই। এদিকে মানুষ কাজ করে, সমস্যা নাই, কোনো সমস্যা হয় না আমাদের। এদিকে কোনো সাপ টাপ পাওয়া যায় না। তো এমনিই আর কি বললাম আপনাদেরকে, চলেন তো আপনাদেরকে সতর্ক করার জন্য আর কি এই যে এই কথাটা বললাম। তো গাইস আমরা কিছু কথা বলবো এখন রাসেলস ভাইপার সাপ নিয়ে। তো আসলে রাসেলস ভাইপারকে নিয়ে আমাদের গ্রামে বা আমাদের ঢাকা শহরের মধ্যে আমাদের বিভিন্ন অঞ্চলে মানে আমরা পুরো আতঙ্কের মধ্যে আছি রাসেল ভাইপার নিয়ে। তো রাসেল ভাইপার বাংলাদেশে আরো আগের থেকেই ছিল, কিন্তু বর্তমানে এটা মানে খুবই ভাইরাল হয়েছে রাসেল ভাইপার। মানুষ খুবই আতঙ্কের মধ্যে আছে রাসেল ভাইপার নিয়ে। তো গাইস রাসেল ভাইপার মানুষ খুবই আতঙ্ক ছড়াই দিছে রাসেল ভাইপার নিয়ে। আসলেই কি রাসেল ভাইপার ভয়ানক? আসলেই কি রাসেল ভাইপার মানুষকে দেখলে থোপড় মারতে আসে বা কামড় মারতে আসে? তো আসলে এটাই একটা গুজব ছড়ানো হয়েছে আপনাদের কাছে বিভিন্ন ফেসবুক ইউটিউবের মাধ্যমে এটা আর কি ছড়ানো হয়েছে। তো রাসেলস ভাইপার এই সাপটা খুবই লাজুক, খুবই লাজুক। এই সাপ যে মানুষ দেখলেই আর কি কামড় মারতে আসে বিষয়টা এমন না। এটা মানে এক জায়গায় এটা ইয়া হয়ে বসে থাকে, গুজা হয়ে বসে থাকে। এটা মানুষ দেখলেই যে কামড় মারতে আসে, এটা পুরাই ভুল। এটা আপনাদেরকে মানে বিভিন্ন ইউটিউব ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ছড়ানো হয়েছে যে রাসেল ভাইপার মানুষকে দেখলেই কামড় মারতে আসে, এটা বিষয়টা ঠিক না, বিষয়টা আর কি ভুল। তো গাইস আজকে আমরা খুবই আতঙ্কের মধ্যে আছি এই যে রাসেলস ভাইপার নিয়ে। রাসেল ভাইপার মানে আমরা মনে করি যে রাসেল ভাইপার থোপড় মারলে নাকি মানুষ মারা যায়, বিষয়টা এমন না। মানে এমন হয়ে গেছে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন যে রাসেলস ভাইপার যে 20% কামড় দিলে নাকি 20% মানুষ বেঁচে থাকতে পারবে। বিষয়টা এমন না। বিষয়টা হলো আপনার রাসেলস ভাইপার কামড় মারলে বা থোপড় বা দর্শন বলেন যেটাই বলেন মারলে 100% এটা বাঁচার ইয়া থাকে, যদি আপনি সাথে সাথে ইয়া ডক্টরের কাছে নিয়ে যান। এটার অ্যান্টিভেনম এটা আছে বাংলাদেশে, বাংলাদেশে যত সাপ আছে সব কিছুরই অ্যান্টিভেনম আছে বাংলাদেশে। তো গাইস আমরা কেউ ভয় পাবো না। আমরা যারা খেতে খামারে কাজ করি অনেক ভয়ের মধ্যে রয়েছি, আতঙ্কের মধ্যে রয়েছি। আসলে এটা অত তেমন কিছু নেই যদি এমন হয়ে যায়। আর আরেকটা গুজব ছড়ছে যে যদি কেউ রাসেলস ভাইপার সাপ মারতে পারে তাহলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে। আর এটা কিছুই না। তো ফরিদপুরের একজন এটা ধরে রেখে আর কি ইয়াকে রিস্ক যে দলটা আছে, অর্গানাইজেশন যে দল আছে, ওরা ওদেরকে ফোন দিয়েছে। পরে ওনারা বলছে এটা কোনো আর কি এরকম কোনো ফেসবুক ইউটিউব এরকম আপনারা দেখছেন, কিন্তু এটা আসলে সরকার এটা দেয়নি, সরকার এটা বলে নাই যে আপনারা ইয়ে করতে পারবেন। তো এটা আসলে গুজব ছড়ানো হয়েছে আপনাদের কাছে যে 50,000 টাকা দিবে। তো তারা যে সাপ আটকে রেখেছিল তাদেরকে কিন্তু এক টাকাও দেওয়া হয়নি, তারা তাদেরকে বুঝে বলছে যে এটা না, এটা গুজব। তো গাইস, তো আমরা এটার জন্য আমরা অনেকে সাপ আটকে রাখছি বা মেরে ফেলছি এই টাকার জন্য। এটা আসলে আপনারা যদিও আটকে রাখেন এটা পারবেন না, এটা আসলে একটা গুজব। তো গাইস, রাসেলস ভাইপার ইউটিউব ফেসবুকে মানে এত পরিমাণ ভাইরাল হয়েছে, মানে আতঙ্ক ছড়ানো হয়েছে। আসলে আমার মনে হয়, আমার কাছে লাগে বিষয়টা এমন যে এখন বর্তমানে ইসরায়েলের পণ্য কোকা কোলা ব্যান করার ইয়া চলতেছে, ব্যান করার পাইতারা চলতেছে যে কোকা কোলা এখন ব্যান হয়ে যাবে। তো এইটাকে মানে ঢেকে রাখার জন্য আর কি আমার মনে হয় কোনো সাংবাদিক বা তাদেরকে টাকা দিয়ে হোক বা বিভিন্ন মাধ্যমে হোক তাদেরকে মানে এই রাসেলস ভাইপার সাপকে মানে ছড়িয়ে দেওয়া হয়েছে বিভিন্ন ফেসবুক ইউটিউবে, মানে এটাকে ঢেকে রাখার জন্য আমার মনে হয় এটা করা হয়েছে। তো তারা এটা যতই চেষ্টা করুক, তো আপনারা যারা দেখছেন ভিডিও গাইস, আপনারা বুঝতে পারছেন যে এখন কোকা কোলাকে ঢেকে রাখার জন্য রাসেলস ভাইপার সাপকে আপনাদের ফেসবুক ইউটিউবের মাধ্যমে আর কি এটা ছড়িয়ে দিয়েছে। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন আমার ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো গাইস, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।